আমার দেশের অধিকাংশ বুদ্ধিজীবী কেউ দিল্লির পয়সায় চলে, কেউ তেল আবিবের পয়সায় চলে, কেউ ওয়াশিংটনের পয়সায় চলে। বুদ্ধিজীবীর নামে বুদ্ধি প্রতিবন্ধী হয়ে তারা জাতির সাথে ধোকা দিচ্ছে, জাতিকে প্রতারণা করছে বাংলাদেশে। মেডিকেল সায়েন্স পড়াশোনা না করে যদি ডাক্তারি করা না যায়, সায়েন্স নিয়ে পড়াশোনা না করে যদি বিজ্ঞানী হওয়া না যায়, ওকালতি না করে যদি অ্যাডভোকেট হওয়া না যায়, আমি দেখি বাংলাদেশের টকশোর নামে বুদ্ধিজীবীরা যখন তখন ইসলাম নিয়ে মন্তব্য করে, অথচ কায়দা বোগদাদির জ্ঞানটুকু নাই, নুরানি কায়দাও জানে না ভালো করে, ঠিক কিনা বলে? ইসলাম নিছক ধর্ম নয়, এটা আল্লাহ কর্তৃক মনোনীত, প্রেরিত, স্বীকৃত জীবন বিধান। এর নাম দিন ইসলাম। সুবহানাল্লাহ। মানব রচিত যত ধর্ম আছে, বিকৃত এবং মিথ্যাশ্রিত ধর্মের সাথে ইসলামের সবচেয়ে বড় পার্থক্যটা দেখেন। যতগুলো ধর্ম দুনিয়ায় আছে, জাতির নামে ধর্মের নাম ইহুদি ধর্ম, বোঝা যায় ধর্মটা ইহুদির জন্যে, কথা বলেন। খ্রিস্টান ধর্ম, খ্রিস্টান ধর্ম এ কথার সিগনিফিকেশন বহন করে যেটা খ্রিস্টানদের ধর্ম, ঠিক না? ইহুদি ধর্ম জাতির নামে ধর্মের নাম, বৌদ্ধ ধর্ম জাতির নামে ধর্মের নাম, হিন্দু ধর্ম জাতির নামে ধর্মের নাম। আল্লাহর কোরআনের কোথাও দিন ইসলামকে দিনুল মুসলিমিন, মুসলমানদের ধর্ম বলা হয় নাই, বরং কোরআনে আল্লাহ ইসলামকে বলেছেন দিনুল্লাহ, আল্লাহর ধর্ম বলেন সুবহানাল্লাহ। মুসলমানের ধর্ম বলা হয়েছে? কথা বলে না। কোরআন শরীফের কোথাও ইসলামকে দিনুল মুসলিমিন, মুসলমানদের ধর্ম বলা হয় নাই, বলা হয়েছে দিনুল্লাহ। এটা কার দিন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। ইসলামকে আল্লাহ বলেছেন দীনুল্লাহ, আল্লাহর দিন। ইসলামকে শুধু আল্লাহ নিজের দিন বলেন নাই, ইসলামকে আল্লাহ বলেছেন নূর। কি বলছেন? শুধু নূর বলেন নাই, আল্লাহ নূরুল্লাহ বলছেন, আল্লাহ নূর বলেন, সুবহানাল্লাহ। বলেন নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
কাফের মুশরিকরা চায় তাদের মুখের ফু দিয়ে আল্লাহর নূরকে নিবায় দিবেন, এটা নিবানো সম্ভব না। অবশ্যই আল্লাহ তার নূরকে পরিপূর্ণতা দান করবেন। দেড় হাজার বছর আগে আরাফার ময়দানে সেই ঘোষণাই আল্লাহ দিয়েছেন, দিন পরিপূর্ণ হয়ে গেছে। তার মানে আল্লাহর নূর দিন ইসলাম যেটা চেরাগে মুহাম্মাদি, এটা পরিপূর্ণ হয়ে গেছে। কিয়ামত তক পৃথিবীর যত কাফের আছে, মুশরিক আছে, বেঈমান আছে, অপশক্তি, পরাশক্তি, ধরাশক্তি, মহাশক্তি কারো পক্ষে চেরাগে মুহাম্মাদি দিন ইসলামকে নিবানো সম্ভব হবে না। এটা কার দিন? কার দিন? অতএব যারা রাজনীতির নামে কিংবা ধর্মনিরপেক্ষতার নামে আরো দশটা ধর্মের সাথে ইসলামকে কম্পারিজন, তুলনা করতে চায়, তারা বোকা স্বর্গে বসবাস করছে। ইসলাম সম্পর্কে তাদের কোনো নলেজ নাই, তাদের কোনো জ্ঞান নাই। একজন মানুষকে ইসলাম নিয়ে কথা বলতে সবচেয়ে বেশি জ্ঞান থাকা দরকার। যার মেডিকেল সায়েন্সে জ্ঞান নাই, সে যদি ডাক্তারি করে রুগী বাঁচবে না মরবে? মনে করেন একজন লোক দশটা পিএইচডি ডিগ্রি আছে, ডক্টর না, ফাদার অফ ডক্টরস, ডক্টরদের বাপ, কিন্তু মেডিকেল সায়েন্স পড়ে নাই, সে যদি ট্রিটমেন্ট শুরু করে তো কয়টা রুগী বাঁচবে, কয়টা মরবে? সবই তো মরবে, ঠিক কিনা? মেডিকেল সায়েন্স পড়াশোনা না করে যদি ডাক্তারি করা না যায়, সায়েন্স নিয়ে পড়াশোনা না করে যদি বিজ্ঞানী হওয়া না যায়, ওকালতি না করে যদি অ্যাডভোকেট হওয়া না যায়, আমি দেখি বাংলাদেশের টকশোর নামে বুদ্ধিজীবীরা যখন তখন ইসলাম নিয়ে মন্তব্য করে, অথচ কায়দা বোগদাদির জ্ঞানটুকু নাই, নুরানি কায়দাও জানে না ভালো করে, ঠিক কিনা বলেন? এটা কি অধিকার না অনধিকার? চিল্লায় বলেন, অধিকার না অনধিকার? এক একজনের বুদ্ধির কি বাহার, বুদ্ধি দেখেন না, গজ গজ করে, মাথার চুল থাকে না। বুদ্ধিজীবীদের গেট আপ দেখেন না, মাথায় চুল আছে? সিটি স্ক্যান করলে দেখবেন মাথার বাইরেও কিছু নাই, ভিতরেও কিছু নেই। সরকারকে বহুবার বলছি এগুলোরে কাজে লাগান। কি করবেন? বুদ্ধিজীবীদের মাথা অন্তত ঘাস চাষ করুন, গবাদি পশুগুলো খাইয়া বাঁচবে। আমি জানি না গবাদি পশুগুলো এদের মাথায় উৎপন্ন ঘাস খাবে কিনা, কারণ এরা বুদ্ধিজীবীর নামে জাতিকে প্রতারণা করছে। বুদ্ধিজীবীর কাজ হচ্ছে জাতিকে বুদ্ধিভিত্তিক নেতৃত্ব দেওয়া। আমার দেশের অধিকাংশ বুদ্ধিজীবী কেউ দিল্লির পয়সায় চলে, কেউ তেল আবিবের পয়সায় চলে, কেউ ওয়াশিংটনের পয়সায় চলে। বুদ্ধিজীবীর নামে বুদ্ধি প্রতিবন্ধী হয়ে তারা জাতির সাথে ধোকা দিচ্ছে, জাতিকে প্রতারণা করছে বাংলাদেশে।
টক শো করে, কি করে? জীবনভর টক শো শুনলাম, মিষ্টি শো আর পাইলাম না। এত টক কি ভালো লাগে? কথা বলেন। টক শো, ঝাল শো, মিষ্টি শো, ন্যানো শো, তেতো শো হওয়া উচিত না? টক শোতে যায় যারা, আহারে বিদ্যাসাগর সব। এমন মানুষ, এত জ্ঞান, অর্থনীতি, পররাষ্ট্রনীতি, বিজ্ঞান, প্রযুক্তি, জুলজি, বোটানি, কসমোলজি, থিওলজি, সব কিছুতে পাণ্ডিত্য ঝাড়তেছে। টোকা দিলে দেখবেন একটা সাবজেক্টে জ্ঞান নাই। এরা হচ্ছে বুদ্ধিজীবী না, টকারু। টকারু এরা কি? টকারু। এরা যেদিক থেকে মাল পানি আসে ওই দিকে ধাক্কায়। মানবতা নিয়ে কথা বলো। বাংলাদেশে হিন্দুরা সবচেয়ে নিরাপদে আছে, মুসলমানরা তাদেরকে শান্তিতে বসবাস করতে দেয়। কিন্তু ফরিদপুরে নিরীহ মুসলমানকে যারা হত্যা করলো তাদের বিচারের দাবিতে টকশোতে বুদ্ধিজীবীরা একটা কথাও বলো নাই কেন? কিরকম মানবতা তোমাদের? একটা মানববন্ধন করলা না কেন? কথা বলে না। একটা সংবাদ সম্মেলন করলা না কেন যে নিরীহ মুসলমান যাদেরকে উগ্রপন্থী হিন্দুরা পিটিয়ে মারছে সেই হিন্দুদের বিচার চাই? বলো নাই কেন? দাদারা পয়সা পাঠাবে না। দিল্লিতে বৃষ্টি হয়, বাংলাদেশে ছাতা খোলে। বাংলাদেশের মানুষ তোমাদেরকে চিনে ফেলেছে। মানবতার পক্ষে তোমাদের স্লোগান নয়, মানবাধিকার প্রতিষ্ঠা তোমাদের কাজ নয়, সাম্প্রদায়িকতা প্রতিষ্ঠা তোমাদের কাজ নয়, ইসলাম ও মুসলমানের বিরোধিতা করাই তোমাদের কাজ হয়েছে বুদ্ধিজীবীরা। এদেশের মানুষের চোখ কান খুলে যাচ্ছে। ভণ্ডামি আর বেশি দিন চলবে না, চলবে না।